আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এটা কিন্তু শাড়ির বৃহৎ বড় একটা পাইকারি শোরুম। এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, ওকে, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারটিতে।
এই যে মিষ্টি কালারের
এই কালারটা ফার্স্ট ইন্ডিয়াল এত দারুণ, মানে এটা যখন তোমরা হাতে পাবে তখন কিন্তু আর কালারটা বুঝতে হবে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না লাইটের কারণে। এ থাকবে আঁচলের অংশটা, থাকবে ফুল বডিটা। ফুল বডিতে কিন্তু কাতানে কাজ করা থাকছে। এটা থাকবে ব্লাউজ পিসটা, এটা কিন্তু সম্পূর্ণ ব্লাউজ পিস থাকছে।
ব্লাউজ।
শাড়ি থাকবে কথা করে।
আর একটা কথা বলি আপু, এটা ব্লাউজ পিস সহ 14 হাত আছে। আর যেটা এক কালার থাকবে এটা মানে রানিং ব্লাউজ পিস থাকবে, মানে বডির কালারটা থাকবে। আর যেটা কন্ট্রাস্ট থাকবে ওটা পার আর আসলের কালারের ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা ওকে, শাড়ি থাকছে 12 হাত প্লাস হবে, মানে ব্লাউজ পিস সহ 14 হাত হবে।
এই যে এটা 14 হাত, 14 হাত শাড়ি। এই যে এটা একটা দেখাইছি, আর এই যে আমি একটা কন্ট্রাস্ট শাড়ি আপনাকে কন্ট্রাস্ট শাড়ি দেখা দিচ্ছি।
আচ্ছা
এই যেটা,
আচ্ছা, একটা দেখিয়ে দিচ্ছি কালার কন্ট্রাস্টের মধ্যে। কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু পাড়ের সাথে ম্যাচিং করে তোমরা ব্লাউজ পিস পাবে।
হ্যাঁ, পার আর আসলের সাথে ম্যাচিং করে ব্লাউজ পিস হবে।
এই যে ওয়াও, এই কালারটা এত সুন্দর, মেরুনের সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, আর এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকবে কত করে? 1000।
1000 টাকা। এটা সবগুলোরই প্রাইস থাকবে 1000 টাকা।
আচ্ছা
সবগুলো খুললে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য শাড়িগুলো আমরা ভাজে ভাজে দেখাই দেবো।
আচ্ছা, তোমরা যদি ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই দেখাবো। যে এটা একটা কালার হবে
ওকে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা,
অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, হিউজ কালেকশন। এটা দেখিয়ে দেবো, এটা থাকছে বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা করে।
আর প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট এর কথা আছে গোল্ডেন কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে, যদি খুলে ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ বসো বসো,
নেক্সট এটা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে গ্রিন কালার।
হ্যাঁ হবে, একটু বসো প্লিজ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, এটা থাকবে ইয়েলো কালার, সাথে কিন্তু তোমরা অলিভ কালারের কম্বিনেশন পাবে। এটা গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও দারুণ প্রাইস, পিওর কাতানের মধ্যে পাচ্ছে। কাপড়গুলো একদম লাইট ওয়েটের মধ্যে হবে, ক্যারি করতে সুপার সুপার কমফোর্টেবল হবে।
এটা হলো কালো না কালো
নেক্সট আইটা দেখিয়ে দেবো, নেক্সট আইটা দেখিয়ে দেবো। একা থাকছে পার্পল কালার, একা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। খুবই দারুণ এই কালেকশন গুলো। ঢাকার আপনারা আমি বলবো শপে চলে আসবে, শপে চলে আসলে তোমরা হিউজ কালেকশন পাবে, দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, একা থাকবে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। এর একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার।
হয়ে গেছে
নেক্সট একা থাকছে
আচ্ছা এখন যাচ্ছে একটা কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার, এটা থাকছে জাম কালারের মধ্যে।
ওই জেলানি ব্যাগ দেখলো তো,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
জেলানি ব্যাগ দেখলো যে আইছিল।
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, আর সাথে কিন্তু তোমরা রানিং ব্লাউজ পিস পাবে। এটার সাথে কেউ কেটেও ব্লাউজ পিস বানাতে পারবে যারা একটু সিলমি আপু।
আচ্ছা ওগুলো দেখছি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, জাপানি সিল্ক, এটা জাপানি সিল্ক না।
এটা জাপান সিল্ক নাকি? হ্যাঁ, এটা আমি ছবি দেখালাম, ওইটা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
মানে এই গোলাপ ফুলের মধ্যে আছে।
আচ্ছা ডাক্তার,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
চার পাঁচটা জাপানি সিল্ক তো লয়ে দেখান।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
কালার আছে।
হুম হুম, সব কালারই আছে।
প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু ম্যাচিং করা থাকবে, ওকে। আর যেগুলো কালার কন্ট্রাস্টে পাবে এগুলোর সাথে কিন্তু ম্যাচিং তোমরা ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, আমার এই গোলাপ ফুলের একটা এনে দিতে পারবেন?
নেক্সট একটা থাকছে মিন্ট কালার,
যদি হয় সিল্ক কাপড়ে তাহলে।
একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে অরেঞ্জ কালার।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ইয়েলোর সাথে মেরুন কালারের কম্বিনেশন। এটা খুলবেন ভাইয়া, একটু খুলে দেখান। এটা থাকছে জাম কালারের মধ্যে, সাথে তোমরা একটু সিগিন টাইপ কালারের কম্বিনেশন পাবে। এই যে দেখো, খুব সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকছে ফুল বডিতে। এটা থাকবে ব্লাউজ পিসটা, ওকে।
ব্লাউজ
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা। আর এই যে একটা আছে দোলা সিল্কের ভিতরে, মানে এটা অনেক দামি শাড়ি, এক পিস শাড়ি আছে ভিতরে, আমরা দিয়ে দিচ্ছি এই জন্য।
আচ্ছা
এই যে দোলা সিল্কের ভিতরে,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, 1 মিনিট আপু।
তারপর শেষ হয়ে গেছে।
নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে একটা তোমরা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, পুরোটাই কিন্তু হোয়াইট করা থাকছে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকছে ভাই এটার।
এই যে ব্লাউজ পিসটা অনেক সুন্দর হবে। এই যে
আচ্ছা, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা কালেকশন।
এটা হলো ব্লাউজ পিস,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা, একটা আছে বিদায়।
ওকে, তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, যে এই দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর যারা অনলাইন থেকে যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।